শুভ সকাল সবাইকে। তো সকালবেলা সকালবেলা ভিডিওটা স্টার্ট করে ফেললাম। আজকে ভিডিওটা স্টার্ট হলো মাহিনের বাজার দিয়ে। মাহিনকে পাঠাইছিলাম বাজারে, আজকে কেন যেন আমার বাজারে যেতে ইচ্ছা করলো না। তো যাই হোক, মাহিন বললো যে আম্মু আমি না হয় যাই। মাহিন একদম ঘেমে একাকার। তো বাজারে যে মাহিন নিয়ে আসলো গরুর গোস আর আমাদের জন্য সকালের নাস্তা। তো সকালের নাস্তাটা শুক্রবার আমরা সাধারণত বাইরের নাস্তাই করি, মানে বেশিরভাগ সময়, খুব কমই দেখা যায় যে বাসার নাস্তা করা হয়। তো দুই ছেলেকে ডাক দিলাম। আমার শ্বশুরের আজকে পা ড্রেসিং আছে, এই জন্য আমার সাহেব একদম ভোরবেলা বের হয়ে গেছে। ভোরবেলা মানে একদম 5:30টার দিকে মনে হয় বের হয়ে গেছে, যদি আমি ভুল না বলে থাকি। এই তো বাচ্চাদের নিয়ে আজকে নাস্তা করতে হবে, দুই ছেলেকে নিয়ে বসলাম। তো বড় ছেলে বলতেছে আম্মু এটা নাও, আম্মু সেটা নাও। বড়টা আবার কথা কম বলে, কিন্তু মানে টেক কেয়ারের ব্যাপারে মানে যতটুকু করা দরকার ওর বাবার মতোই বা আমার বাবার মতোই করে। মাহিন আবার ওইটা এখনও বোঝে না ঠিকঠাক মতো। তো আমি একটু কলা দিয়ে পরোটা খাচ্ছিলাম। তো আমার বড় ছেলে বারবার বলতেছে আম্মু সবজি নিচ্ছ না কেন, আম্মু সবজি নিচ্ছ না কেন। তো যাই হোক, বড়রা যখন মানে ছেলেরা যখন একটু টেক কেয়ার করে বা কোনো কিছু একটু গভীরভাবে খেয়াল করে তখন না খুব ভালো লাগে। মনে হয় যে না শুধুই মানে আমার না, আমার মনে হয় যে যত্ন করার মানুষ যদি আশেপাশে থাকে তাহলে মানুষের মানে বেঁচে থাকার ইচ্ছাটা অনেক বেড়ে যায়, বা বেঁচে থাকার যে একটা সার্থকতা সেটাও মনে হয় মানুষ ফিল করে। তো এই দিক থেকে আলহামদুলিল্লাহ, বাচ্চারা একটা জিনিস মুখে দেওয়ার আগে তিনবার করে জিজ্ঞেস করবে আম্মু খাইছো নাকি, আম্মু খাইছো নাকি। এই তার সাহেব ওর বাবাও সেরকম। আর আমার বাবার বাড়িতে আমি যেহেতু 10টা বছর একটা মেয়ে ছিলাম, আমার ছোটো বোনটা আমার 10 বছরের ছোট। এই তো আমরা যেহেতু ভাই বোন বেশি না, সেক্ষেত্রে বাবা মার টেক কেয়ারটাও ঠিকঠাক মতোই মানে খুব বেশিভাবেই পাইছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, নাস্তার টেবিলে বসে ছেলেদের বলতেছি যে আব্বু আজকে কিন্তু আমার রাজ্যের কাজ আছে। এই কথা শুনে তো আমার বড় ছেলে রেগে গেল, হ্যাঁ আম্মু আজকে তুমি বাসা আবার উলট পালট করে ফেলবা বুঝতে পারছি। এই ও একটু ওর বাবার মতো কম কথা বলে, কিন্তু মানে যেটা বুঝবে সেটা নিয়ে একটু রাগ করবে। তো যাই হোক বলতেছে তুমি আবার বাসাটা আজকে এলোমেলো করে নিবা, নামাজের দেরি হয়ে যাবে, তোমার গোসলের দেরি হয়ে যাবে। তো আমি একটা চা খাচ্ছি আর বলতেছি যে না আমার আজকে এগুলো করতেই হবে, না করলে হবেই না। করতে হবে কি সেটা আবার একটু শেয়ার করি। শীত কি গরম কি, আমার কাছে যখন আমার মনে হয় যে ফ্যানগুলো একটু ময়লা হয়েছে তখন আমার কাছে খুব খারাপ লাগে। এটা আমার মেনিয়া কি না আমি জানি না, বা এটা কার কার সাথে হয় সেটা আমাকে অবশ্যই জানাবেন। মানে ফ্যান একটু ময়লা হলেই আমার গা ঘিন ঘিন করতে থাকে আর মনে হয় কেমন যেন ভারী ভারী লাগে ঘর। আর যেদিন ফ্যান মোছা হয় সেদিন থেকে প্রায় 3 দিন পর্যন্ত আমার কাছে রুমগুলো সব পাতলা পাতলা লাগে। এটা কি শুধু আমার সাথেই হয় নাকি সবার সাথে হয় আমি জানি না, তবে এটা আমার একদম মেনিয়ার মতো হয়ে গেছে। 3 দিন পর পর পারি না, কিন্তু 7 দিন পর পর ফ্যান না মুছলে আমার ভালো লাগে না। আর এটা সবাই জানে যে ফ্যান যখন ময়লা হবে ফ্যান ক্লিন করতে নিলে ঘর নোংরা হবেই, বিছানার চাদরগুলো চেঞ্জ করতে হয়, কাবারগুলো চেঞ্জ করতে হয়। সেক্ষেত্রে আমার আজকে 3টা বাথরুমে আমি ডিপ ক্লিন করব ভাবছি। এই প্রতিদিন তো ক্লিন করাই হয়, তারপরও আজকে একদম সব কিছু মিলে ডিপ ক্লিন করব। আজকে আর কেন যেন আমার ভালো লাগতেছে না, পুরা বাসাটা মনে হয় আমার ঘাড়ের উপর উঠে আছে।
ভারী হয়ে আছে। তো যাই হোক, সবার আগে ভাবলাম যে রান্নার সম্ভব মানে সমস্যাটা আগে সমাধান করি। আজকে আমার খালাটা বলেই গেছে, গতকাল চিকেন রান্না করে গেছে, সে যাবে তার ফুপুর বাড়ি, ফুপু অসুস্থ দেখার জন্য। তো চিকেন তো আবার ভীষণ পছন্দ করবে না শুক্রবার, তো ভাবলাম যে থাক তাহলে না হয় গরুর গোশটাই রান্না করি। তো মাহিন গরুর গোশ সবসময় মিশন মাহিন দুই ভাই গেলেই রিয়াদ যে ছেলেটা আছে ও খুব ভালো গোশ দিয়ে দেয়, আমাদের চেনে তো, মানে কখনো খারাপ গোশ দেওয়া সেটা দিবে না, জানে যে ভাবি রাগ করবে। তো যাই হোক দিয়ে দিছে। তো ভাবলাম যে কাজ শুরু করার আগে প্রেশার কুকারে আমি গোশটা উঠায় দিলে অনেক হালকা হবে, রান্নাটাও হয়ে যাবে, এদিক থেকে আমার কাজও হয়ে যাবে। আরও কিছু কাজ আছে, যেমন বারান্দাগুলো ফুলের টপের নিচ দিয়ে এমন মাটি পড়ে গেছে, টাইলসের উপরে একদম চিপায় চাপায় রয়ে গেছে, ওর বাবার বারান্দাটা একদম ধুয়ে দিতে হবে, সেটাও একটা মাথায় আছে যে গাছগুলো একটু বের করে দিব। কাজে বেলা হয়ে গেছে, বেলা তো অনেকই হয়ে গেছে প্রায়, কাজে এখন যদি শুরু না করি তাহলে দেখা যায় যে আর শেষ করতে পারবো না। তো প্রেশার কুকার দিয়ে দিছি। আমার প্রেশার কুকার না একটু লম্বা বেশি, তো রান্না করতে বেশ ঝামেলা হয়ে যায়, আর ভিডিও করতে দেখা যায় যে আরও ঝামেলা। তো রান্না করতে যেয়ে একটু মন খারাপ হলো, দেখি পেঁয়াজটা খুব কম কেটে রেখে গেছে খালা, মানে পেঁয়াজ হয়তো পরশু দিন কাটছিল, খালা নিজে কাজ টাজ করছে, খুব বেশি পেঁয়াজ কাটা মানে অন্য অন্য কিছু যে রান্না করব সেটার মতো পেঁয়াজ আর নাই, শুধু গরুর গোশটা রান্না করা যাবে। হ্যাঁ, খালার হয়তো খেয়াল নাই, কি আর করা যাবে, কিচ্ছু করার নাই। তো ভাবলাম যে এটা আগে করে নেই, তারপরে আস্তে আস্তে না হয় বিসমিল্লাহ বলে ঘরগুলো ঝাড়তেও হবে। আর এখন তো যে বৃষ্টি বাদল শেষের দিকে হয়ে যাবে, ধুলাগুলো সব ইয়া হবে, অনেক কাজই আছে, আর বাসায় কাজ থাকবেই। যারা পরিষ্কার মানুষ তারা এটা বুঝতে পারবে, যারা পরিষ্কার না, জংলা মানুষ, নোংরা মানুষ, তারা এই কথাগুলোর মানে কিচ্ছু বুঝবে না, তাদের মাথার উপর দিয়ে যাবে। আর যারা ক্লিন থাকতে পছন্দ করে বা টিপটপ থাকতে পছন্দ করে তারা এই জিনিসগুলো অনুধাবন করতে পারবে। তো যাই হোক, আমার আম্মা সবসময় বলে যে তেলের মধ্যে লবণ দিয়ে দিবা তাহলে ভুল হবে না। এটা আমি সবসময় আম্মা যেটা বলে সেটা মাথায় রাখার চেষ্টা করি। যখনই পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিই আগে লবণটা দিয়ে দিই। মার কথা বলে কথা, মা যেটা বলবে সেটা সবসময় কারেক্ট। এটা আগে না বুঝলেও এখন বয়সের সাথে সাথে বুঝতে পারি যে আসলে মারা যেটা বলে সেটাই ঠিক। আমরা হয়তো বয়সের সাথে সাথে এটা 30 বছর না পার করা পর্যন্ত কেউ বুঝতে পারবে না। 30 বছর যখন পার হয়ে যাবে তখন মানুষ বুঝতে পারবে যে আসলেও মা কতটা দামি ছিল, মার কথাগুলো কতটা দামি। এই যে গতকাল গেছিলাম মার কাছে একটু বসছিলাম, মনে হয় কত শান্তি। এই বারবার মুখের দিকে তাকাচ্ছিলাম আর দেখতেছিলাম যে আহারে মা আছে দেখে দৌড়ায় চলে আসছি, মা যদি না থাকে কোথায় আসবো, কোথায় যাব। আর আমার ফুফাতো বোনটার কথা বারবার মনে হচ্ছিল যে আহারে ওর মা নাই, ও তো যেতে পারে না কোথাও, মানে মার কাছে তো যেতে পারে না, সরি, মানে কোথাও গেলে তো আর মার মতো শান্তি কোথাও পাওয়া যায় না। যে যত কথাই বলুক মার চেয়ে দুনিয়াতে কেউই আপন হতেই পারে না, হতেই পারে না, অসম্ভব এটা। এই তবে এটা মানুষ, প্রত্যেকটা মানুষই বোঝে যে যখন তার বয়স পার হয়ে যায়, সময় পার হয়ে যায়, বাবা মাকে অনেক কষ্ট দেওয়ার পরে, মানে প্রথমে যদি বুঝতো তাহলে কোনো বাবা মাই হয়তো জীবনে কষ্ট পেত না, সবাই হয়তো খুশিতেই থাকতো। তো যাই হোক, এই বলতে বলতে রান্না স্টার্ট করে দিলাম। আজকে রান্নায় আমার কোনো রকম মনোযোগ নাই, হালকার উপর ঝাপসা, যা চোখের সামনে দেখতেছি তাই দিয়ে দিচ্ছি, যে জাস্ট কোনো রকম রান্নাটা করে ছটফট করে বের হয়ে যাব। ভাবছিলাম যে খিচুড়ি রান্না করব, এত রোদের রোদ আর এত গরম, এই রোদে খিচুড়ি রান্না করতে গেলে পানি পিপাসায় একদম আমি মরেই যাব, আর আমার বাসার ঘরের কাজ তাহলে কিচ্ছু হবে না। এজন্য ভাবলাম যে না, দরকার নাই। আর অনেকে বলবে যে আমি সবসময় গরুর গোস্ত প্রেশার কুকারে দিই কেন, কারণ আমার সিলিন্ডার গ্যাস, প্রেশার কুকারে না দিলে অনেক সময় লেগে যায়। এমনিতে আমার মাসে 2টা গ্যাস লাগে, এর জন্য দেখা যায় যে প্রেশার কুকারে আমার কাছে ভালো লাগে। খিচুড়ি বলি আর গরুর গোস্ত বলি, ডাল বলি, এই তিনটা জিনিস আমার প্রেশার কুকার ছাড়া কিন্তু একদমই চলবে না, একদমই চলবে না। আজকে রান্নাঘরগুলো মানে ক্লিন করার কথা ছিল, বা রান্নাঘর ক্লিন করার মতো সময় আজকে আমার হাতে নাই, কারণ রান্নাঘর ধরলে প্রায় 2 ঘন্টা রান্নাঘরে চলে যাবে। রান্নাঘর যেদিন ধরবো সেদিন শুধু রান্নাঘরই করব, দেখি আল্লাহ যদি বাঁচায় রাখে। আর মরে গেলে তো গেলামই, তাই না? মানুষ তো কত কিছু চিন্তা করে। যেমন সকালে আমার ছেলেকে, ছোটো ছেলেকে বলতেছিলাম যে কী রান্না করব বলো, পোলাও আর রোস্ট করে দেই। ভাবলাম পোলাও আর রোস্ট, লাস্টে আসলাম ভাত আর গরুর গোস্তে। তো এটাই হলো মানুষের রেজেক, আর এটাই হলো মানুষের মানে কি বলবো ভাগ্য। ভাগ্যে যেটা থাকবে, রেজেকে যেটা থাকবে সেটাই হবে, তার বাইরে মানুষ কখনোই যেতে পারবে না, এক চুলও মানে নড়তে পারবে না। তো যাই হোক, গরুর গোশটা উঠায় দিলাম। এখন আবার একটু আলু সিলতে হবে, আলু ছাড়া তো আমার ছেলের চলবেই না, চলবেই না। তার অন্য কিছু না হলে চলবে, কিন্তু আলু ছাড়া তার একদমই কিছুতেই চলবে না। তো সাদা এলাচ দারচিনি দিয়ে দিলাম একটু, দিয়ে আসলাম টেবিলটা গোছাতে। তো টেবিলটা একদম বিধ্বস্ত অবস্থা, খাওয়ার পরে তো টেবিলের এই অবস্থা থাকবেই। তো ভাবলাম যে টেবিলের গ্লাসগুলো ট্রেগুলো সব মেজে ফেলতে হবে। আর টেবিলের যে ফ্যানটা আছে, অর্থাৎ ডাইনিংয়ের যে আমার ফ্যানটা আছে, সেই ফ্যানটা হলো বেশি ময়লা হয়, কারণ রান্নাঘরের কাছে, এই কারণে। আর আমি তো গ্লাসের টেবিল, তারপরেও লাফায় লাফায় পরে উঠি, উঠেই কিন্তু এটা মুছি সব সময়, কারণ দেখা যায় যে এটা ছাড়া এখানে তো আর মই আনা যাচ্ছে না, এই কারণে দেখা যায় যে এরপরে উঠতে হবে। ভয়ই লাগে যে এখন মোটা হয়ে গেছি, কখন আবার মানে ভেঙে যায় বা ফেটে যায়। আবার ভাবি যে ভাঙলেই নতুনটা আসবে, না ভাঙা পর্যন্ত তার নতুনটা আসবে না। তবে আমার এই ডাইনিংটা লাইফস্টাইল থেকে কেনা হয়েছিল, এত মজবুত, এত মজবুত, আমি প্রায় ব্যবহার করলাম হলো কয় বছর, 3 3 6 বছর, 7 বছর, 7-8 বছর হলো আমি ব্যবহার করতেছি। মাশাআল্লাহ এখন পর্যন্ত কোথাও কিচ্ছু হয় না, একদম নতুনের মতনই আছে। আর এই যে আমার রুমটাতে চাদরটা, কি বলি, মিশনের রুমটাতে চাদরটা চেঞ্জ করে দিলাম, দিয়ে একটু গোলাপি চাদর পেরে দিলাম। দেখলাম যে আজকে শুক্রবার নামাজের দিন, আমি তো সব নামাজ কোরআন শরীফ পড়া সব কিছু করা আমি বিছানাটাতেই করি ম্যাক্সিমাম টাইম। আমাদের রুমটা সাধারণত আমি গোছানোর পরে ম্যাক্সিমাম টাইম আটকে রাখা হয়, কিংবা মিশন একটু আবার ওই রুমে পড়তে পছন্দ করে। আসলে মানে বাচ্চাদের ব্যাপার তো, এক এক সময় এক এক রুমে ওরা ইয়া করে। তোর বাবার রুমেও দেখা যায় ম্যাক্সিমাম সময় পড়াটা ওই রুমে পড়ে দিনের বেলা। তো যাই হোক, চাদরটা একটু ফিকে হয়ে গেছে, কিন্তু তারপরেও আমার কাছে ভালো লাগে গোলাপি জিনিস তো, গোলাপির প্রতি আমি বরাবরই একটু দুর্বল, গোলাপি বলি আর মিষ্টি কালার বলি। আগে চাদর কেনার ঈশ্বর ছিলাম আমি, কত চাদর যে জীবনে কিনছি আর কত চাদর যে মানুষকে দিচ্ছি তার কোনো ইয়া নাই। কিন্তু এখন তো দেখা যায় এত দাম বেড়ে গেছে তা বলার মতো না, চাদরের দাম মনে হয় লাগামহীনভাবে বাড়তেছে। এই এমন কোনো মাস নাই যে চাদরের দাম বাড়ে না, শুধু বলে চাদরের দাম বেশি, দাম বেশি। এর জন্য এখন অনেক কেনা কমায় দিছি, আগের মতো আর চাদর কেনাই হয় না, কেনাই হয় না বললে চলে। তো যাই হোক, আমি খয়েরি টেবিলটা একদম গোছায় দিচ্ছি।
মানে এক খয়েরি টেবিলটা এই পরিমাণ ময়লা হয় তা বলার মতো না। তো টেবিলটা একদম গুছিয়ে ভাবতেছি যে বের হয়ে যাবো এই রুম থেকে, অন্যান্য রুমের কাজগুলো করতে হবে, কারণ সময় নাই বেশি। তো যাই হোক, আম্মাকে আসতে বলছিলাম, আম্মার আজকে একটা টেস্ট আছে ডাক্তারের কাছে, তা আব্বার সাথে হয়তো আসছে। আমি আর বের হতে পারি নাই, যেহেতু রোদ, এই রোদে বের হতে আমার ভয় লাগতেছিল যে এত গরমের মধ্যে আবার বের হব, থাকলাম মানে আজকে আর না বের হই। বাজারও ছিল, বাজারে যাওয়া দরকার ছিল, সেটাও আর যেতে পারলাম না। তো ভাবলাম যে থাক, সেটা না হয় পরে দেখা যাবে। আর এই রুমটাতে বেশি ধুলা আসে, একদম বড় বড় দরজা জানালা সব আছে, মানে এত ধুলা আসে তা বলার মতো না, এরকম। তো এটা করতে করতে দেখি কনিং বেল টিপে কাকা চাচা চলে আসছে, আমার চাল শেষ হয়ে গেছে, তো চাল নিয়ে। তো এই চাচা হলো কালাম চাচা, খুব ভালো মানুষ, উনি নোয়াখালীর মানুষ, এত নীতিবান, এত নীতিবান, যাদের কাছে থাকে মানে তারা ওনার দেশের মানুষ, মানে দোকান যাদের তারা ওনার দেশি মানুষ, মানে এত বিশ্বস্ত কালাম চাচা তা বলার মতো না। এরকম বিশ্বস্ত মানুষ আমার জীবনে আমি খুব কম দেখছি। আমাদের দেশি হলে এত বিশ্বস্ত মানুষ আমরা পাবোই না, মানে জীবন দিয়ে দেখা যায় যে তাদেরকে দেখে, তাদেরকে ইয়া করে। তো আমি বাজারে ফোন দেওয়া মাত্র মানে বাজার নিয়ে চলে আসছে চাচা। তো চাচা বলতেছে যে কেমন আছেন আপনি, হ্যান ত্যান। তো চাচা শরীর খুব একটা ভালো না, তো চাচা আসলে আমি একটু কুশলা দিয়ে বিনিময় করি, বসতে বলি। তা চাচা বলতেছে যে না বসবে না। তো ভাবলাম যে তাহলে চাচাকে একটা আপেল ধুয়ে দেই আর একটু বকশিস দিয়ে দেই, চাচা কষ্ট করে আসছে যেহেতু। এই তো চাচাকে বলতেছি যে আজকে তো আমার কাজের খালা আসবে না, আপনি একটু চালটা ঢেলে দিয়ে যান। তো চাচা বললো যে ঠিক আছে, অসুবিধা নাই, দেন। আসলে মানে রায়েরবাগে আমরা অনেক বছর হলো থাকি তো, প্রায় 13 14 12-13 বছর। তো 12-13 বছরে আসলে কি বলবো, প্রত্যেকটা মানুষের সাথে না নিজের মতো সম্পর্ক হয়ে গেছে। এখন যেটা নিজের এলাকার মানুষকে বলতে পারি না, যেটা নিজের মানুষকে বলতে পারি না, সেটা এখানকার মানুষকে নির্দ্বিধায় বলতে পারি, কোনো রকম কষ্ট হয় না। কারণ ওই যে বললাম না যে সম্পর্ক যখন তৈরি হয়ে যায় তখন দেখা যায় যে অনেক কঠিন জিনিসও সহজ হয়ে যায়, আর সম্পর্ক না থাকলে অনেক সহজ জিনিসও দেখা যায় কঠিন লাগে, ভালো লাগে না। তো যাই হোক, চাচা চালগুলো একদম ঢেলে দিচ্ছে। চাচা খুব কাহিল মানুষ, হালকা মানুষ, মানে কষ্টই হয়ে যায় সব কিছু করতে এরকম। তো চাচা, আমি যখন ওই বাসায় ছিলাম তখন থেকে চাচার সাথে সম্পর্ক, এখনও সম্পর্ক সেরকমই আছে। তো যাই হোক, চাচা চলে যাওয়ার পর আমি আসলাম আমার রুমে। আমার রুমে মানে এসিটা একটু ক্লিন করা লাগবে, ফ্যান অলরেডি মুছে দিছি যেহেতু মই আছে এখানে। এই আর একটু একটু করে ঝুল পড়ে, ঝুল খুব বেশি পড়ে না, কারণ নতুন বাসা তো, পুরাতন বাসায় সাধারণত ঝুল পড়ে বেশি, নতুন বাসায় খুব একটা পড়তে চায় না। তো তারপরেও দেখা যায় যে একটু নাড়াচাড়া না দিলে হয় না। আর আজকে ড্রেসিং টেবিলের উপরে দেখলাম এই পরিমাণ মাথার উপরে এই পরিমাণ ধুলা পড়ে আছে তা বলার মতো না। তো যাই হোক, পর্দাও আবার চেঞ্জ করার সময় এসে গেছে, তো ভাবলাম যে সপ্তাহটা না হয় থাকুক। তারপরেও আমার দরজার সামনের পর্দাটা বেশ ময়লা হয়েছে, বেশ ময়লা হয়েছে, খুলে দিতে হবে। তো যাই হোক, শুক্রবার সবাই রেস্ট নেয়, আরামে থাকে। আর আমি শুক্রবারে দেখা যায় ঝাড়াঝাড়ি এগুলো বেশি করি। তবে ওর বাবা বাসায় থাকলে করা যায় না, ওর বাবা বাসায় থাকলে মানে চিল্লানি দেয়, হ্যাঁ এটা করতে হবে না, এটা করতে হবে না, ঘেমে যাচ্ছ, ময়ে ওঠা দেখলে বলে যে এই তো পড়ে যাবে এখন, মানে খুব মানে ইয়া করে ফেলে। তা আমি সাধারণত চেষ্টা করি যে বাবা যেদিন বাসায় থাকে না সেদিন এই আজাইরা কাজগুলো করার জন্য। আজাইরা কাজগুলো তো আমার চোখের সামনে মানে বাঁধলে কেমন যেন লাগে, ভাল লাগে না, মনের মধ্যে কেমন যেন খুঁতখুত খুঁতখুত করে। তো ভাবলাম যে ঝুলগুলো আগে ঝেড়ে ফেলি, তারপর কত বাসায় যেয়ে দেখি যে কত ঝুল পড়ে আছে, কত বিছানার চাদর ময়লা হয়ে আছে। আমার তো এমনও বাসা আছে যে আমি যাই বসছি আমার গা চুলকানি শুরু হয়ে গেছে এরকম। কিন্তু আমারই দেখা যায় যে প্রচণ্ড পরিমাণে সমস্যা হয়। তো আজকে এই চাদরটা চেঞ্জ করবো না ভাবতেছি, চাদরটা এখনও ক্লিনই আছে, জাস্ট বাড়ি দিয়ে পেরে দেবো ভাবতেছি। আর এসিটা ওর বাবা সেদিন ইয়া করে দিছে, সার্ভিসিং করে দিছে এসিটা সেদিন, মানে সে মোছামুছিও করে দিছে, কাজে এসিটা আমাকে আর কোনো কিছু করতে হবে না বললেই চলে। তো ঝুলগুলো দেখা যায় আবার দেখা যায় না, দেখা যায় আবার দেখা যায় না, মনে হয় একটু একটু আসে একটু একটু নাই এরকম। তো যাই হোক, প্রত্যেকটা রুমে রুমেই মানে আজকে আমি হাতের ছোঁয়া দিব, এখন দেখা যাক কতটুকু বা শেষ করতে পারি। তো এর মধ্যে মাহিনকে একটু রিকোয়েস্ট করলাম যে আব্বু আমাকে একটু হেল্প করো, এই যে চাচা যে বাজার নিয়ে আসছে, বাজারগুলো যদি মাহিন আমাকে না নামায় দেয় তাহলে তো আমার অবস্থা একদম কাহিল হয়ে যাবে। তো মাহিন বলতেছে আম্মু তুমি টেনশন করো না। মাহিন আবার কোনো এলোমেলো কাজ দেখলে আমাকে খুব হেল্প করে। তো মাহিন বলতেছে আম্মু তুমি না হয় তোমার কাজ শেষ করো, আমি তোমাকে বাজারগুলো জায়গার জিনিস জায়গায় দিচ্ছি। ও কিন্তু শুধু বাজারগুলো নামাবে যে তা না, বাজারগুলো নামাবে সাথে আবার কোনটা কোথায় রাখতে হবে সেটা সে রাখবে। এগুলো মিশনের চেয়ে মাহিন আবার ভালো পারে, ভালো জানে। ও একটু ডিপলি মার সাথে এগুলো অ্যাটাচড থাকতে পছন্দ করে এরকম ছোটোবেলা থেকেই। ও কিন্তু জানে যে বিস্কিটটা কোথায় রাখতে হবে, পোলার চালটা কোথায় রাখতে হবে, শ্যাম্পুটা কোথায় রাখতে হবে, চা দুধ কোথায় রাখতে হবে, মানে এগুলো আমাকে কিছুই বলতে হবে না। আর মিশন হলে বলতো কোনটা কোথায় বলো, মানে প্রত্যেকটা জিনিস বলে বলে দিতে হতো। আসলে বাচ্চারা এক একজন এক এক রকম হয়, তাই না? কারোর সাথে মারপেট থেকেই হয়, কিন্তু একটা হয় উত্তর মেরুর, একটা হয় দক্ষিণ মেরুর, তাই তো আমার ক্ষেত্রেও সেটা হয়েছে। তো আমি একটু দরজার বাইরে দেখাই, এই যে দরজার বাইরে কিন্তু গাছগুলো এনে রাখছি, তিনটা গাছই এখানে নিয়ে আসছি। যা আপাতত একটু এখানে থাকুক, আমি বারান্দাটা ধুয়ে দিব আজকে, মুছে দিব না, একদম পানি দিয়ে ডিপ ক্লিন করে ধুয়ে দিব। আর এই যে ড্রয়িং রুমটাও সব এলোমেলো এলোমেলো হয়ে আছে। ড্রয়িং রুমের ফ্যানটাই মাত্র মুছে দিলাম, এখন এই যে ড্রয়িং রুমের যে ইয়াটা আছে সেটা মুছতে হবে। আর এই যে রান্নাঘরের কি বিধ্বস্ত অবস্থা আমার। তো যে তরকারিটাও হয়ে গেছে, এই যে পাতলা করে রান্না করছি মশলা কম দিয়ে, কারণ আমার বাসায় গরুর গোশ প্রায় প্রায় রান্না করা হয়, মশলা যদি বেশি দিয়ে দেই তাহলে দেখা যায় যে অসুবিধা হয়ে যায় বেশি। এর জন্য চেষ্টা করি একটু মশলা কম খেতে। গরুর গোশটা ইদানিং অনেক পাতলা করে রান্না করি, পাতলা ঝোল করে রান্না করি। আর অনেক জাল পড়ে যায় তো জালে জালে দেখা যায় যে ঘন হয়ে যায়, এই কারণে তো গরুর গোশটা রান্না অলরেডি হয়ে গেছে।
আজান হয়েছে, মাহিন যাচ্ছে মসজিদে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাই বলছে তুমি ঠিক মতো যাও আব্বু। হ্যাঁ, ওই যে সাততলায় নামছে দেখো।
আচ্ছা।
ফ্যানের নিচে বসার চেষ্টা করো, আজকে প্রচন্ড গরম।
ফিয়ামানিল্লাহ বাবা। ওয়ালাইকুম আসসালাম।
তো মাহিনকে বিদায় করে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে সব থালা বাসন মেজে একদম একাকার করে ফেলছি। যে রান্নাঘরে যে খুব একটা কাজ রাখা সেটা রাখি নাই। তো রান্নাঘরটা একটু চুলাটা মুছে দিচ্ছি। একটা চুলা খুব ডিস্টার্ব করতেছে কেমন যেন। তো ভাবলাম যে থাক, এখন আর মনের মধ্যে ওটা আনবো না, যেটা ডিস্টার্ব করতেছে করতে থাকুক, দেখি কতদিন করে। তো এই ভেবে ভাবলাম যে আগে রান্নাঘরটা ক্লিন করে ফেলি ওরা চলে আসার আগেই তড়িঘড়ি করে। তো যাই হোক, রান্নাঘরটা একদম ডিপ ক্লিন করে ফেলতেছি। আর রান্নাঘরের উপরের যে সেলফগুলো আছে না, ওখানে এত বক্স জমা হয়েছে প্লাস্টিকের বক্স। আর চুলার নিচে না কেন যেন ময়লা হয়। চুলার নিচে ময়লা কিন্তু আমি কোনোভাবে ফেলতে চাই না, কিন্তু তারপরেও দেখা যায় যে চুলার নিচে ময়লা হয়ে যায়, কোনোভাবেই ইয়া করা যায় না, মানে এটা এড়ানো যায় না। আর চুলার নিচের ময়লাগুলো একদম কেমন যেন জং ধরা জং ধরা ময়লা হয়, ওই ময়লাগুলো একদম দেখা যায় যে ইয়ার সাথে লেগে থাকে এরকম। তো যাই হোক, ডাইনিংটা এখন আবার একটু ভেজা ইয়া দিয়ে ক্লিন করে ফেলতে হবে। কাজ মনে হয় আজকে শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না এরকম। তো যাই হোক, এই যে ডাইনিংটাও ক্লিন করে ফেলতেছি। যে ডাইনিংয়ের মধ্যে জগ টক গ্লাস ট্লাসগুলো সব মেজে নিয়ে আসলাম। এই ফাঁকে কিন্তু আমরা ইয়াও করে ফেলছি, দুপুরের খাবারটাও কিন্তু খেয়ে ফেলছি। ওটা আমি অন ক্যামেরায় আর নিয়ে আসি নাই, খেয়াল ছিল না। ওরা নামাজ পড়ে এসে বললো যে আম্মু ক্ষুধা লেগে গেছে, তাড়াতাড়ি খেতে দাও, ভাল লাগতেছে না। পরে তাড়াতাড়ি করে ওদেরকে খেতে দিলাম, আমি ওদের সাথে খেয়ে নিছি। জাস্ট গরুর গোশ দিয়েই খাইছি, আর কিচ্ছু নামাই নাই, ডালও নামাই নাই ফ্রিজ থেকে, চিকেন ছিল মাহিনের সেটাও নামাই নাই। ভাবলাম যে যেটা আছে সেটা দিয়ে খেয়ে নেই। তো খেয়ে ভাবলাম যে গ্লাসগুলো মেজে ফেলি, যেহেতু 3টা বেজেই গেছে, এখন আর দেরি করে কি হবে। তো যাই হোক, 3টা বাজলে কি হবে, আমি কিন্তু 12:30টার সময় অলরেডি নামাজ পড়ে নিছি। কারণ আমি যদি এই কাজের ভরসায় থাকতাম তাহলে আমার নামাজগুলো আজকে কাজা হয়ে যেত। এর জন্য আমি এখন প্রতিদিনই দেখা যায় যে দুপুরবেলা আজান দিলে বা 12:30 নামাজের রক্ত হলেই আমি নামাজটা আগে পড়ে নেই, মানে গোসলের ভরসা বা কাজের ভরসা করি না, তাহলে শয়তানের অসহায় পড়ে একদম দেখা যায় যে সময় চলে যায়। তো এর জন্য ভাবতেছি যে এখন একদম সব কিছু সেরেই না হয় গোসলে চলে যাই। আজকে ডাইনিংয়ের ফ্যানটাও মুছে দিছি, টেবিলটাও একদম চকচক করতেছে। টেবিল চকচক না করলে না ভাল লাগে না মনের মধ্যে। আর আমার কাছে টেবিল ক্লথটা না খুব পছন্দ হয়েছে, যদি ইয়েলো কালার, মাহিনের তীব্র আপত্তি, তারপরেও আমার কাছে কেন যেন ভালো লাগে, খারাপ লাগে না। যখনই তাকাই তখন একটু গায়ে হলুদ গায়ে হলুদ একটা ভাব থাকে।
বাজে 3:30টার একটু বেশি, এই যে এসি চলতেছে, এর জন্য একটু ঘরটা অন্ধকার অন্ধকার লাগতেছে। তো আমার এইমাত্র গোসল করে বের হলাম, অর্থাৎ আমার 20 মিনিট আগে কাজ শেষ হয়ে গেছে। এই যে রান্নাঘরটা একদম ক্লিন করে ফেলছি। কি পরিমাণ এলোমেলো ছিল বাপরে বাপ, মনে হচ্ছিল যে আর কমপ্লিটই করতে পারবো না, কমপ্লিটই করতে পারবো না। তো যাই হোক করে ফেলছি। ফ্যানগুলো যেদিন মোছা হয় না সেদিন একদম মানে কাজের সাথে লাগাম টানা যায় না, প্রচণ্ড পরিমাণে কাজ থাকে। আর এই যে সারাদিন এই ছেলে মানে 5টা ফ্যান ধরে মুছে দিছি একদম। এখন একটু রোদ উঠছে আবার।
তো যাই হোক, এখন আমি একদম রেস্টে চলে যাব মাগরিব পর্যন্ত, আসের পরে তারপর একটু শুবো। এখন শুতে গেলে আসের নামাজের সময়টা আবার একটু ডিলে হয়ে যাবে। আর এই যে আজকে আমি এই ইয়াটার উপরে, টিভি ক্যাবিনেটের উপরে একটু ইয়া করে দিচ্ছি, কি যেন বলে রানারটা পেরে দিচ্ছি, কেন যেন শুধু ধুলা ধুলা লাগে, ভাল লাগে না, এর জন্য পেরে দিলাম। ভালোই লাগতেছে দেখতে, তাই না? খারাপ লাগতেছে না, খারাপ লাগলেও চোখের একটু ইয়া লাগতেছে। তো যাই হোক, কিছু করার নাই, ভাল লাগলো তাই পেরে দিলাম, ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। এখন মনে হয় নতুন করে আবার রোদ উঠতেছে। তো যাই হোক, উঠুক, সমস্যা নাই। প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছে, গোসলের পরে মনে হয় যে একদম হাঁসফাঁস উঠে যায়। আর এই যে ওয়াশিং মেশিনের ভিতরের অবস্থা, একদম মুখোমুখি কাপড়, কালকে একদম অনেক কাপড় বের হবে, রাতেই ধুয়ে রাখতে হবে, না হলে সকালবেলা ধুয়ে দিতে দিতে রোদ চলে যাবে, ছোট দিনের রোদ। এই টেবিলের গ্লাসগুলো একদম ডিপ ক্লিন করে দিচ্ছি, ভাল লাগতেছে। এখন মনে হচ্ছে বাসাটা পাতলা হয়ে গেছে। আর ওই পাশের বারান্দাটা দেখাই, ওই পাশের বারান্দাটা একদমই ইয়া করে ফেলছি। আমার বড় ছেলে পড়তে বসতে দেখালাম না, ক্যাজুয়াল ড্রেসে আছে। এই যে প্রত্যেকটা গাছ দিয়ে এগুলো সব ধুয়ে দিছি, এই মোড়াটা ধুয়ে দিছি। মোড়াটা কি সুন্দর দেখা যায় না? অনেকে কিন্তু বিশ্বাসই করে না যেটা প্লাস্টিকের। এটা ওই মোড়াটার উপর গাছ রাখতাম আগে, ওইটাও ময়লা হয়েছিল একদম। এই ওয়াশরুমটাও ডিপ ক্লিন করে দিছি পুরাপুরি। তো যাই হোক, এখন আমি চলে যাব রেস্টে। আর আর কাজ করার মতো মন মানসিকতা প্লাস ধৈর্য কোনোটাই আমার নাই, একদম ইয়া হয়ে গেছে ভীষণ। কাপড় চোপড়গুলো কিন্তু উঠায় ফেলো আব্বু, সব ইয়া হয়ে গেছে, শুকায় গেছে। এই যে এখন জাস্ট শুধু পড়ে যাবে, অন্য কিছু আর হবে না। তো যাই হোক, দেখা হবে আবার বিকালে ইনশাল্লাহ।
তো মাগরিবের আগে আগে মাহিনের অত্যাচারে আসলাম চা বানাতে, যেহেতু আমার শরীর একদম ছেড়ে দিছে। সকাল থেকে এত পেরেশানি গেছে তা বলার মতো না, একদম মনে হচ্ছে যে বিছানায় শুয়ে থাকি। কিন্তু মাহিন বলতেছে আম্মু চা দাও, আম্মু চা দাও, আর কি করার, ওর অত্যাচারে উঠে পড়লাম। ভাবলাম যে আহারে ছেলেটা কষ্ট পাচ্ছে চার জন্য, কারণ অভ্যাসটা তো আমাদের কাছ থেকেই হয়েছে, কিচ্ছু করার নাই। তো চা বানাচ্ছি, চা বানায় তাড়াতাড়ি আবার আজান দিয়ে দিবে। ইদানিং কেন যেন মানে চা খেতে খেতে মাগরিবের আজান দিয়ে দেয়, এত বিরক্ত লাগে, দিন যে এত ছোট হয়ে গেছে তা বলার মতো না। এখন কি করার, কিচ্ছু করার নাই। চাটা আগে মনোযোগ দিয়ে বানাই, কারণ চা ভালো না লাগলে মাথাটা ছাড়বে না। প্রচণ্ড পরিমাণে মাথা পেইন করতেছে, প্রচণ্ড পরিমাণে মাথা পেইন করতেছে।
আসসালামু আলাইকুম, Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যাই হোক, এখন ৫:৪৫ বাজে, বাচ্চারা সবাই নামাজ পড়ে চলে আসছে, আমিও নামাজ এইমাত্র শেষ করছি, এখন একটু হাঁটতে চলে যাব। তো ভাবলাম যে ভিডিওটা শেষ করা দরকার। সারাদিন আজকে একদম মানে ঘুম থেকে ওঠার পর থেকে একদম মানে মেশিনের মতো চলা শুরু করছিলাম, একদম প্রায় 3টা 3:30 পর্যন্ত।
যাই হোক আলহামদুলিল্লাহ বাসাটা একটু হালকা লাগতেছে। আরও কিছু কাজ ছিল, মনে হয় যে আর একটু সময় পেলে মনে হয় ভালো হতো। তো যাই হোক যতটুকু করতে পারছি খালা ছাড়া ততটুকুই আলহামদুলিল্লাহ। তো যাই হোক ভিডিওটা আজকে না হয় পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asharangan এর সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।